বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা, তোমরা যারা ইতিহাস পরীক্ষা দিলা, তো তোমাদের ইতিহাস সাবজেক্টের এমসিকিউ এর আমরা সঠিক উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো যে রোজা পালনের মাধ্যমে বান্দার কোন গুণকে পরীক্ষা করা হয়? উত্তর তাকওয়া। কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে মন্দ বলাকে কি বলা হয়? উত্তর হচ্ছে গীবত। আল্লাহভীতি বা তাকওয়া মানব চরিত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বলা হয়, কারণ হচ্ছে উত্তর হবে মর্যাদা বৃদ্ধি করে, আর তিন নাম্বার সফলতা দান করে, অর্থাৎ এই দুইটা হবে, মর্যাদা বৃদ্ধি করে ও সফলতা দান করে। এরপরে হচ্ছে আল জুদাইরি ওয়াল হাসবা গ্রন্থের রচয়িতাকে? উত্তর আবু বকর আল রাজি। জনাব আনিসের চিন্তাধারায় ইসলামের কোন বিষয়টির প্রতিফলন ঘটে? উত্তর হচ্ছে তাকওয়া। উক্ত চিন্তাধারার ফলে তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, সাফল্য অর্জন করবেন, জান্নাতে প্রবেশ করবেন, অর্থাৎ তিনটা উত্তরই হবে। এরপরে হচ্ছে সকল ভালো গুণের মূল কোনটি? তাকওয়া। সকল ভালো গুণের মূল হচ্ছে তাকওয়া। এরপরে উসওয়াতুল হাসানা অর্থ হচ্ছে অনুকরণীয় রীতিনীতি। খাদিজা রদিয়াল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আস্থা বা বিশ্বাস রেখেছিলেন কেন? উত্তর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহৎ গুণে মুগ্ধ হয়ে। এরপরে জনাব ইমরান এর কাজটি খোলাফায়ে রাশেদার কোন খলিফার কাজের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহ। উক্ত খলিফার অন্যতম কর্মকাণ্ড হল তিনি ইসলামের ত্রাণকর্তা আল কুরআনকে গ্রন্থগারে প্রকাশ করেন, অর্থাৎ এক আর দুই হবে সঠিক অ্যান্সার। কে সর্বপ্রথম বিশ্ব মানচিত্র অঙ্কন করেন? উত্তর হচ্ছে আল মাসউদি। রসায়নের জনককে? জাবির ইবনে হাইয়ান। হজের ফরজ কয়টি? উত্তর হচ্ছে তিনটি। ইসলামের কোন নগরীকে নিরাপদ নগরী বিবেচনা করা হয়? উত্তর হচ্ছে মক্কা নগরীকে। এরপরে হচ্ছে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহ সম্মানিত করা হয়, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহকে সম্মানিত করা হয় তার হচ্ছে প্রজ্ঞার কারণে আর হচ্ছে সঠিক সিদ্ধান্তের জন্য, অর্থাৎ এক আর হবে এক আর তিন হবে অ্যান্সার। কোন গ্রন্থকে চিকিৎসাশাস্ত্রে বাইবেল বলা হয়? কানুন ফিত্তিব গ্রন্থকে। ইমান অর্থ কি? বিশ্বাস করা। জনাব মাসুম কোন ইবাদতটি পালন করতে ইচ্ছা পোষণ করে? উত্তর হচ্ছে হজ। উক্ত ইবাদতের ফলে তিনি সক্ষম হবেন অপরকে সৌহার্দ্য ও সম্প্রীতি সম্প্রীতির প্রতি উৎসাহিত করা, আর তিন নাম্বার বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় সহায়তা করা, অর্থাৎ এক আর তিন হবে অ্যান্সার।
আইয়ামে জাহেলিয়ার যুগে নারীদেরকে পুরুষের সমান অধিকার দেওয়া হতো, ব্যবসায়ী পণ্য সামগ্রী বিবেচনা করা হতো, নাকি বিষধর সাপের সাথে তুলনা করা হতো? অর্থাৎ অ্যান্সার হবে দুই আর হচ্ছে তিন। হাদিস বর্ণনাকারীদের ধারাবাহিকতাকে কি বলে? উত্তর হচ্ছে সনদ। কুদসি অর্থ কি? উত্তর হচ্ছে পবিত্র। সর্বপ্রথম বিশুদ্ধ বা সহিহ হাদিস সংকলন করেন কে? ইমাম মালিক রহমাতুল্লাহ। যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং তাদের অন্যদের করার জন্য তাগিদ দিতেন সেগুলোকে বলে সুন্নতে মুআক্কাদা। রফিক ইটভাটায় কাজ করে যে বেতন পায় সেটা দিয়ে তার পরিবার চালায়। ইসলামের দৃষ্টিতে তার এই উপার্জন হলো হালাল, সর্বোত্তম ও পবিত্র, আল্লাহর বিধিবিধানের আওতায় পড়ে। অর্থাৎ তিনটাই হবে রাইট অ্যান্সার। কারা নামাজে উদাসীন? উত্তর হচ্ছে মুনাফিক। জনাব হুদার লক্ষ্য অর্জনের জন্য কোন বইটি অধ্যয়ন করতে হবে? আল কুরআন। এর ফলে জনাব হুদা অর্জন করবেন সম্মান ও মর্যাদা। আর তিন নম্বর ইহকালীন ও পরকালীন সাফল্য, অর্থাৎ এক আর তিন। একজন মানুষের প্রতি আরেকজন মানুষের অধিকারকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হচ্ছে আট ভাগে।